আগামী মাসের এগারো এপ্রিল পিসিএল এর দশম আসরের পর্দা উঠবে। তবে এপ্রিলে বাংলাদেশের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে জিম্বাবুয়ে। এমন অবস্থায় বাংলাদেশের ক্রিকেটারদের পিসিএলে খেলা নির্ভর করছে বিসিবির এনওসি এর উপর। যদিও বিসিবির কাছে এখন পর্যন্ত ছাড়ের কথা বলেননি দেশি ক্রিকেটাররা। আজ শনিবার রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে গণমাধ্যমের মুখোমুখি হন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সেখানে ক্রিকেটারদের ছাড়পত্র নিয়ে ফারুক আহমেদ বলেন, এখনও তারা কেউ এনওসির জন্য অ্যাপ্লাই করেনি। আমি যতটুকু জানি তারা ছুটির জন্য দরখাস্ত করেনি। তারা যখন অ্যাপ্লাই করবে তখন বলতে পারবো, এখন বলতে পারছি না। আগামী এগারো এপ্রিল থেকে শুরু হবে এবারের পিসিএল আসর। ছয় দলের মাঝে তিন দলে আছে বাংলাদেশের প্রতিনিধি। সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন রিশাদ হোসেন। এই লেগ স্পিনারকে দলে ভিড়িয়েছেন লাহোর কালান্দার্স। গোল্ড ক্যাটাগরি থেকে দল পেয়েছেন নাহিদ রানা। বাংলাদেশি এই স্পিডস্টারকে দলে ভিড়িয়েছে পেশোয়ার জালমি। রিশাদের মতোই সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন লিটন দাস। তাকে দেখা যাবে করাচি কিংসে। এখন দেখার বিষয় বিসিবি তাদের এনওসি দেয় কিনা। বিসিবি যদি তাদের এনওসি দেয় অবশ্যই তারা পিসিএল খেলতে যাবে, অন্যথায় জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলবে।